ইতিহাসের শহর মানেই মুর্শিদাবাদ, যার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক জানা অজানা ইতিহাস। এই শীতের মরশুমে ঐতিহাসিক মুর্শিদাবাদ ভ্রমণ করতে প্রচুর পর্যটক আসেন। আপনিও এসে ঘুরে দেখুন ইতিহাসের শহর মুর্শিদাবাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। মুর্শিদাবাদ আসার জন্য কোন সময়টি আপনার জন্য বেস্ট হবে বা কোন ট্রেনে করে আসলে আপনারা ঠিক সময় মতো মুর্শিদাবাদ ভ্রমণ করতে পারবেন, একদিনেই কি মুর্শিদাবাদের সব কিছু ভ্রমণ করা সম্ভব, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। এখন আমি কল্যাণীতে, এই ট্রেনে করেই যাব রানাঘাট জংশন এবং সেখান থেকে আবার অন্য একটি ট্রেনে করে রওনা দেব মুর্শিদাবাদের উদ্দেশ্যে। রানাঘাট যেতে সময় লাগবে আধ ঘন্টা মতো। ঠিক সময় মতো আমি পৌঁছে গেছি রানাঘাট জংশনে। এই রানাঘাট জংশন শিয়ালদহ ডিভিশনের একটি খুব গুরুত্বপূর্ণ স্টেশন। প্রতিদিন প্রচুর মানুষ এখান থেকে যাতায়াত করেন। ডাউন 13104 ভাগীরথী এক্সপ্রেস, এটি এরপর একেবারে থামবে শিয়ালদা স্টেশনে। বেশ কিছু সময় অপেক্ষা করার পর মুর্শিদাবাদ যাওয়ার train আসলো 3 নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটি গেদে থেকে রানাঘাট আসে। কিছুক্ষণ থামার পর রানাঘাট থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল 9টা বেজে 22 মিনিটে। আমাদের train up 31773 Ranaghat Lalgola EMU passenger তার নির্ধারিত সময়ে ছেড়ে দিল। এই ট্রেনে করে আমরা পাড়ি দেব 123 কিলোমিটার পথ। আমাদের সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। দুপুর প্রায় 12টার সময় আমরা পৌঁছে যাব মুর্শিদাবাদে। আমরা এখন পার করছি চূর্ণী নদী। train এসে পৌঁছালো তার যাত্রাপথের প্রথম স্টেশন কালীনারায়ণপুর জংশন।
train ছুটে চলেছে তার নিজের চেনা ছন্দে। দরজার ধারে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া জানান দিয়ে যাচ্ছে শীতবস্ত্র পরার সময় ঘনিয়ে আসছে। নির্ধারিত সময় থেকে মাত্র 3 মিনিট দেরিতে train ছাড়ল তাহিরপুর স্টেশন থেকে। তবে এবার একটু মন দিয়ে শুনুন, মুর্শিদাবাদ আপনারা যত সকালে পৌঁছাতে পারবেন আপনাদের হাতে তত বেশি সময় থাকবে জায়গাগুলি ঘুরে দেখার জন্য। যারা বিশেষ করে একদিনে মুর্শিদাবাদ ভ্রমণ করতে চান তাদের কাছে একটি মূল্যবান ব্যাপার। আর যারা 2-3 দিনের প্ল্যান করে আসবেন তারা নিজের মতো করে সুন্দরভাবে সব জায়গাগুলি দেখতে পারবেন। train এসে পৌঁছালো তার যাত্রাপথের পরবর্তী স্টেশন বাদকুল্লা। নির্ধারিত সময় থেকে 5 মিনিট দেরিতে train এসে পৌঁছালো জালালখালি হল্ট। ট্রেনের গেট থেকে বাইরে দেখি যতদূর চোখ যায় শুধু সোনালি রঙের ঢেউ। ধানের ক্ষেতগুলি হাওয়ায় দুলছে, যেন প্রকৃতি নিজের হাতে এঁকে দিয়েছে এক চিরচেনা বাংলার ছবি। সূর্যের আলো পড়ে সেই ধানের শীষে, মনে হয় সোনালি গহনা পরে নেচে উঠেছে মাঠের পরী। train ছুটে চলেছে নিজের গতিতে, আর আমি হারিয়ে যাচ্ছি সেই সোনালি স্বপ্নের মাঝে। এই দৃশ্যটাই মনে করিয়ে দেয় বাংলার সৌন্দর্য শুধু ইতিহাসে নয়, এখনও বেঁচে আছে এই সোনালি ধানের প্রতিটি শীষে, এই মাটির গন্ধে, এই হাওয়ার ছোঁয়ায়। প্রাকৃতিক সুন্দর পরিবেশ দেখতে দেখতে train এসে পৌঁছালো কৃষ্ণনগর সিটি জাংশন। এখান থেকেই মায়াপুর যেতে পারবেন। এছাড়া মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি এই কৃষ্ণনগরেই। তবে কৃষ্ণনগর স্টেশনে নামলে একবার ডালপুরি খেয়ে দেখতে পারেন, এটিও খুব জনপ্রিয়। আমরা এখন পার করছি জলঙ্গি নদী।
রানাঘাট থেকে 33 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন এসে পৌঁছালাম বাহাদুরপুর। নির্ধারিত সময় থেকে মাত্র 5 মিনিট দেরিতে। আমাদের train ছেড়ে দিল ধুবুলিয়া স্টেশন থেকে। এখান থেকেও মায়াপুর যাওয়া যায়। train ছুটে চলেছে তার নিজের ছন্দে। 54 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের train এসে পৌঁছালো বেথুয়াডহরি স্টেশন। এখানে নেমে আপনি দেখতে যেতে পারবেন বেথুয়াডহরি অভয়ারণ্য। তবে আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে কলকাতা স্টেশন থেকে আপ 13113 hazarduari express ধরতে পারেন। এই ট্রেনটি সকাল 6টা বেজে 50 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়ে এবং মুর্শিদাবাদ পৌঁছে দেয় 10টা বেজে 20 মিনিটে। কলকাতা থেকে আসার জন্য খুব সুন্দর train. আরও সকালে কেউ যদি আসতে চান তাহলে শিয়ালদা স্টেশন থেকে খুব সকালে 3টে বেজে 45 মিনিটে আপ 53171 শিয়ালদাহ লালগোলা প্যাসেঞ্জার ধরলে সকাল 8:30টার সময় আপনি পৌঁছে যাবেন মুর্শিদাবাদ। আর কেউ যদি রানাঘাট থেকে আসতে চান তাহলে আপ 31765 রানাঘাট লালগোলা EMU passenger, যেটি সকাল 5টায় রানাঘাট থেকে ছাড়ে এবং মুর্শিদাবাদ পৌঁছে দেয় সকাল 7টা বেজে 18 মিনিটে। এছাড়াও আপ 63133 রানাঘাট লালগোলা মেমো, এটিও সকাল 7টায় রানাঘাট থেকে ছাড়ে এবং মুর্শিদাবাদ পৌঁছে দেয় সকাল 9টা বেজে 30 মিনিটে। এবার আপনারা আপনাদের সুবিধা মতো ট্রেনটি বেছে নিতে পারেন। সোনাডাঙ্গা, দেবগ্রাম, পাগলাচণ্ডী পার করে আমাদের train এসে পৌঁছালো পলাশি। এই পলাশি যার নাম ইতিহাসের পাতায় লিখিত। 1757 সালের সেই ঐতিহাসিক পলাশির যুদ্ধক্ষেত্র এখান থেকেই আপনি দেখতে যেতে পারবেন। সেই পলাশির যুদ্ধে নবাব সিরাজের পরাজয়, তারপর বাকিটা সকলেরই জানা। এই পলাশি স্টেশন নদিয়া জেলার শেষ স্টেশন।
রানাঘাট থেকে দীর্ঘ 81 কিলোমিটার পথ পার করে আমাদের train নির্ধারিত সময় থেকে 6 মিনিট দেরিতে এসে পৌঁছালো সিরাজনগর। তবে এই সিরাজনগর স্টেশন মুর্শিদাবাদ জেলার মধ্যে এবং শুরু হয়ে গেল মুর্শিদাবাদ জেলা। রেজিনগর পার করে train এসে পৌঁছালো বেলডাঙ্গা। এই বেলডাঙ্গাতে বিশাল একটি হাট বসে। দীর্ঘ 100 কিলোমিটার পথ পার করে 4 মিনিট দেরিতে train এসে পৌঁছালো ভাবতা। সারগাছি নিউ বহরমপুর হল্ট পার করে train এসে পৌঁছালো বহরমপুর কোর্ট। এটি খুব গুরুত্বপূর্ণ স্টেশন। বহরমপুরে চিকিৎসার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এই শহরে আসেন। এছাড়া এই বহরমপুরেও ঐতিহাসিক নানা নিদর্শন দেখতে পাবেন। আমাদের train ছেড়ে দিল কাশিমবাজার থেকে। এই কাশিমবাজারে আছে বিখ্যাত কাশিমবাজার রাজবাড়ি। স্টেশনের পাশেই আছে ডাচদের কবরখানা, আরও অনেক কিছু। অবশেষে 123 কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্ধারিত সময় থেকে মাত্র 3 মিনিট দেরিতে 11টা বেজে 54 মিনিটে আমাদের train এসে পৌঁছালো আমার গন্তব্য ইতিহাসের শহর মুর্শিদাবাদ জংশনে। এবার আমাকে নামতে হবে। ব্যাগ নিয়ে আমি নেমে পড়েছি। ট্রেনকে টাটা বাই বাই করে দিলাম, সে ছুটে গেল তার পরবর্তী গন্তব্যের দিকে। এই train 2 নম্বরে দেয়, তাই ওভারব্রিজ পার করে 1 নম্বর দিয়ে এবার বাইরে বেরানোর পালা। বাইরে বেরোতেই আপনারা দেখতে পাবেন আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য ডাকাডাকি করছে। আপনারা সঠিক ভাড়া করে যেতে পারেন। বাঁদিকে আপনারা টাঙা গাড়ি পাবেন আর বেরিয়ে ডান দিকে টোটো পাবেন। আপনারা ইচ্ছে মতো গাড়ি করে নেবেন।
আমি একটি টোটো করে নিয়েছিলাম স্টেশন থেকে আসার জন্য। যদি একদিনের প্ল্যান করে থাকেন তাহলে কোনো সময় নষ্ট করা চলবে না। আর আপনারা যদি মুর্শিদাবাদ এসে থাকতে চান তাহলে বেস্ট হোটেল অফ মুর্শিদাবাদ সিরিজটি অবশ্যই দেখতে পারেন। হাজারদুয়ারির ভিআইপি গেট পার করলাম, এবার আমি চললাম আমার বাড়ির পথে। আপনারাও আসুন, ঘুরে দেখুন মুর্শিদাবাদকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।